ছোট্ট দুইটি আয়াত আছে কোরআনের, যে আয়াতটি যদি আপনি একটিবার পড়েন রাত্রিকালীন সময় ঘুমানোর পূর্বে, সারা রাত দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজের সওয়াব হবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পেরেছেন? অনেক বড় একটা সুযোগ না তাহাজ্জুদের নামাজ? আপনি শেষ রাত্রিতে ঘুম থেকে উঠবেন, উঠে দুইটা বা তিনটার দিকে উঠবেন, চোখে ঘুম, ক্লান্ত পরিবেশ বা মানে ক্লান্ত শান্ত আপনি, পরিবেশটা সুমসাম, ওই মুহূর্তে তাহাজ্জুদ পড়া খুব কষ্টকর কিন্তু। অথচ এই তাহাজ্জুদ একটা মানুষকে কতটা উপরে তুলে দেয়, তাহাজ্জুদের সময় একজন মানুষের কত বড় নেয়ামত হয়, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, ইলা সামাইদ দুনিয়া, রব্বুল আলামিন প্রথম আসমানে আসেন, এসে বান্দাদেরকে তাহাজ্জুদের সময় ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, ওহে কে আছো গুনাহ করেছো, গুনার বোঝা মাথায় নিয়ে হাঁটো, মনের মধ্যে আফসোস, না জানি আল্লাহ আমাকে জাহান্নামে দেয়, গুনাহ করতে করতে জীবনটাকে ধ্বংস করে দিয়েছো, তুমি রাত্রিকালীন সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ে সেজদার মধ্যে আল্লাহর কাছে বলো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আমার কাছে ক্ষমা চাও, আলা মিন মুস্তাগফিরিন, কে আছো আমার কাছে ক্ষমা চাও, ফাআগফির লাহু, আমি তোমাকে ক্ষমা করব। আবার রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, ওহে কে আছো দিনের বেলা ঠিকমতো খেতে পাও নাই, চাকরি নাই, ব্যবসা বাণিজ্য খারাপ, সমস্যার মধ্যে আছো, আমার কাছে রিজিক চাও, আমি তোমাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। কেউ কি এমন আছে দুনিয়াতে বলেন তো? অফিসের কোনো বস বা কোনো মালিক আছে, এই এদিকে আসো, তোমাকে টাকা দিলাম নাও। একজন আছে প্রত্যেক রাতে আপনাকে বলে, আপনি শুনছেন না, আপনি মানছেন না, আর সেটা হচ্ছে তাহাজ্জুদের সময়। তো এমন দুটো আয়াত আছে, যেই দুটি আয়াত যদি আপনি ঘুমানোর আগে পড়ে ফেলেন, মুখস্থ করে ফেলবেন, এই দুটো আয়াত যদি ঘুমের আগে আপনি পড়ে ফেলেন, এই দুই আয়াতের বিনিময় সারা রাত দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজের সওয়াব আল্লাহ পাক দান করবেন। সহিহ হাদিস কিন্তু এটা, সহিহ হাদিস। বিশ্বনবী তিনি কি বলে দিয়েছেন স্পষ্ট করে, তোমরা পড়ে দাও, তোমরা ঘুমানোর আগে পড়ো, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। এই যে আয়াতটি, এই দুটো আয়াত আপনি পড়ে ফেলেন, পড়ে আপনি ঘুমিয়ে যান, সারা রাত তাহাজ্জুদের সওয়াব হবে। দেখুন তাহাজ্জুদের সওয়াব পাওয়া এত সহজ নয়। বিশ্বনবী কি বলেছেন, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, এই যে মুহাম্মদ আমার বন্ধু শোনো, তুমি যদি এই নফল ইবাদতটা তাহাজ্জুদটা পড়ো, তোমাকে আমি মাকামে মাহমুদার সম্মান দান করব। সুবহানাল্লাহ। বিশ্বনবীর পাঁচটা স্ট্যাটাস, এই পাঁচটা স্ট্যাটাসের মধ্যে অন্যতম স্ট্যাটাস হচ্ছে তিনি মাকামে মাহমুদার মালিক হবেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের পাশে আমার বিশ্বনবী মাকামে মাহমুদার সেজদা অবনত থাকবেন, যেখানে কোনো নবী রাসূল ঢুকতে পারবেন না। আর ওই একটা সেজদায় লক্ষ কোটি কোটি আল্লাহর সেই বান্দা অর্থাৎ আমার বিশ্বনবীর উম্মতদেরকে এক সেজদায় আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
আসুন আমরা এই আয়াতটি মুখস্থ করে অন্তত আমরা কি করি, আমরা ঘুমানোর পূর্বে আয়াতগুলো পড়ি। আল্লাহ পাক আমাদের আয়াতের উসিলায় তাহাজ্জুদের সওয়াব দান করুক, আমিন।